আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্সের আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু হেভি ডিউটি সম্পূর্ণ বাটাম হোল্ডার। আর এই বাটাম হোল্ডারগুলো কিন্তু মোটা পাতের, সুতরাং এটি নির্দ্বিধায় একটি হেভি ডিউটি সম্পূর্ণ বাটাম হোল্ডার হবে। আর এই বাটাম হোল্ডারের পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন কিছু হেভি ডিউটি সম্পূর্ণ টু পিন প্লাগ। যারা দীর্ঘস্থায়ী এবং দীর্ঘদিন এই ধরনের টু পিন প্লাগ ব্যবহার করতে চান তারা কিন্তু এই হেভি ডিউটি টু পিন প্লাগগুলো আমাদের কাছ থেকে নিতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই বাটাম হোল্ডারগুলোর কোয়ালিটি সম্পর্কে। তো আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য আমরা এখানে খুলে রেখেছি বাটাম হোল্ডারগুলো। তো বাটাম হোল্ডারগুলো মূলত এইরকম গেটআপের আপনারা পেয়ে থাকবেন এবং দেখতে পাচ্ছেন যে এই বাটাম হোল্ডারের পিছনে এবং সামনের অংশে খুবই সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, অনেকটা সুপারস্টার কোয়ালিটি তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে আমরা বাটাম হোল্ডারের ভিতরে যে পাতটা ব্যবহার করা হয়েছে, অনেক বাটাম হোল্ডারের ভিতরে পাতটা কিন্তু পাতলা, বা কিন্তু আমাদের এই বাটাম হোল্ডারের ভিতরে যে পাতটা এটা খুবই মজবুত এবং এটা সহজে বাঁকা হবে না, আর ভাঙার তো প্রশ্নই আসে না। এবং এই পিতলের পাত কিন্তু ব্যবহার করা হয়েছে এই ধরনের বাটাম হোল্ডারের ভিতরে। এবং যদি আরেকটা জিনিস দেখায়, এই যে ক্যাপটা যেটা ব্যবহার করা হয়েছে এই ক্যাপটিও কিন্তু খুবই সাদা। অনেক বাটাম হোল্ডার রয়েছে যেগুলো দেখতে অনেকটা ময়লা কালারের ক্যাপ ব্যবহার করা হয়েছে, এগুলো একটু লো কোয়ালিটির, কিন্তু এই ধরনের ক্যাপগুলো কিন্তু খুবই হোয়াইট কালারের, সাদা কালারের এবং খুবই মজবুত। সুতরাং এটি ভাঙার কোনো পসিবল নাই। এবং এই পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে সিস্টেমটা আছে এই হোল্ডারটা লাগানোর জন্য, এটি কিন্তু খুবই দৃঢ় এবং মজবুত। তো যারা দীর্ঘদিন এ ধরনের হোল্ডারগুলো ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের হেভি ডিউটি সম্পূর্ণ হোল্ডার নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং দুইশো ওয়াটের বাল্ব পর্যন্ত আপনারা এই হোল্ডারে জ্বালাইতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ স্টকে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা এক দুই পিসও নিতে পারেন। আবার পাইকারি আকারে যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে সেক্ষেত্রে পাইকারি দামেও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের বাটাম হোল্ডারগুলো ব্যবহার করতে পারেন। তো আমরা এখন দেখাবো যে কী রকম হেভি ডিউটি সম্পূর্ণ হবে এই বাটাম হোল্ডারগুলো বা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারবেন। তো আমরা মূলত ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানে এই ধরনের সেমি অটোমেটিক মেশিনগুলো তৈরি করা হয়ে থাকে এবং দীর্ঘদিন যাবৎ আমরা এই ধরনের মেশিনে এই ধরনের বাটাম হোল্ডারগুলো ব্যবহার করে আসতেছি। তো সেই জায়গা থেকে অভিজ্ঞতার আলোকে আমরা এটি আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান আছেন, যাদের পরিমাণে এরকম অনেক হোল্ডার প্রয়োজন পড়ে, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন হেভি ডিউটি সম্পূর্ণ এই বাটাম হোল্ডারগুলো কিন্তু নিতে পারেন। আর এই বাটাম হোল্ডারে দুইশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। সুতরাং খুবই অনায়াসে এই ধরনের সেমি অটো মেশিনে এই ধরনের হোল্ডারগুলা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এইগুলো ব্যবহার করলে এইগুলো মেশিনের সাথে আপনারা অনায়াসে এক বছরের গ্যারান্টি বা দুই বছরের গ্যারান্টি দিতে পারবেন এবং এই হোল্ডার কিন্তু নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, কারণ এইগুলোর পাত কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা পাত, মোটা পাতের হচ্ছে আপনার হোল্ডারগুলা। তো আপনার মেশিনে অন্যান্য পার্টসের সাথে কিন্তু হোল্ডারেরও গ্যারান্টি দিতে পারবেন অনায়াসে এক দুই বছরের। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি পাঁচশো ডিমের মেলামাইন বোর্ডের মেশিন। আমরা কিন্তু এই মেশিনেও এই ধরনের বাটাম হোল্ডারগুলো ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন যে এগুলো দীর্ঘদিন ব্যবহার করার যোগ্য এবং মোটা পাতের হওয়ার কারণে মোটা পাতের হওয়ার কারণে এগুলো কিন্তু নষ্ট হওয়ার পসিবিলিটি কিন্তু একেবারেই থাকে না। আমাদের এই ধরনের মেশিনেও কিন্তু আমরা এখানে দেখা যাচ্ছে প্রায় একটা, দুইটা, তিনটা, তিনটা কিন্তু বাটাম হোল্ডার ব্যবহার করেছি এবং এই বাটাম হোল্ডারগুলো দীর্ঘস্থায়ী। তো যারা ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান আছেন তারা কিন্তু এই ধরনের বাটাম হোল্ডারগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইগুলো হোল্ডার কিন্তু একেবারেই নষ্ট হবে না বা আপনার কাস্টমারকে কিন্তু এই ধরনের নষ্ট হবে হোল্ডার এরকম কিন্তু কথা কখনোই শুনতে হবে না। এছাড়াও বাসা বাড়িতে কিন্তু আপনারা এই ধরনের বাল্বে কিন্তু এই ধরনের হেভি ডিউটি সম্পূর্ণ বাটাম হোল্ডারগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরাও এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই ধরনের একটি হোল্ডারে কানেকশন দিয়ে রেখেছি। তো আপনাদের যাদের এইরকম কোয়ালিটি সম্পূর্ণ বাটাম হোল্ডার প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। এছাড়াও আমাদের কাছে এই চার কালারের হেভি ডিউটি সম্পূর্ণ টু পিন প্লাগগুলো পেয়ে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।